আপনার কাছে এখন একটু জানতে চাইবো যে যে কোনো ফেস্টিভকে সামনে রেখে কিন্তু সবাই চেষ্টা করে নিজের বিউটিটাকে আরও কীভাবে এনহ্যান্স করা যায়, গ্লোটাকে কীভাবে বাড়ানো যায়, কিন্তু অ্যাস্থেটিক ট্রিটমেন্ট কিছু কিছু রয়েছে, যেমন আমরা যদি বোটক্সের কথা বলি, আমরা যদি থ্রেডের কথা বলে থাকি, সেগুলো নিশ্চয়ই ফেস্টিভের 2-3 দিন আগে করা যায় না, অনেক আগে থেকে প্রিপারেশন নিতে হয়। সেগুলো একটু জানতে চাই যে স্পেসিফিক কোন কোন ট্রিটমেন্টগুলো মোটামুটি মাস দুয়েক আগে থেকে শুরু করতে পারলে তখন ফেস্টিভের ওই দিনটাতে উনি বেস্ট লুকটা দিতে পারবে।
আমি যেহেতু গ্রুমিং নিয়ে কাজ করি, সেটি বিউটি পেজেন্ট বা in general student, corporate grooming, তো সেক্ষেত্রে দেখা যায় কি পুজোর আগে বা যে কোনো ফেস্টিভ্যালের 1-2 মাস আগে বা 3 মাস আগে থেকেও আমার কাছে আমার ক্লায়েন্টরা এসে তারা তাদের একটা গোল অ্যাচিভ করতে চায় যে অনেকদিন পরে রিলেটিভসদের সাথে দেখা হবে।
হুম হুম হুম
শুধু যারা ফেস্টিভ্যালে অ্যাটেন্ড করছে তারা না, মানে এ ধরনের সময় কিন্তু একটা ছুটিও পাওয়া যায়। তো যারা ওয়ার্কিং পার্সন তারাও কিন্তু একটা সময় পায় নিজেদেরকে সেলফ কেয়ার করার জন্য। তো সেক্ষেত্রে যেগুলো ইনজেক্টেবল প্রসিজার, কিছু কিছু প্রসিজার আমি একটু আগে থেকে করতে বলি, যেমন একেবারে regenerative medicine, platelet rich plasma, PAPRP বা অ্যাডভান্স লেভেলের PAPRP যেখানে রিজুসেল থাকে, সেগুলো আমি সাধারণত বলি যে 2-3 মাস আগে থেকে করলে রেজাল্ট ওরিয়েন্টেড হবে।
হুম হুম PRP.